বাইরে ভাই, কোন কি কইতাম, ঠিক আছে? অহন মনে করুন যে এই যে বিল্লাল ভাই আর এই যে পিয়াস মাহমুদ, তারা যে মনে করুন একজনের প্রতি আরেকজনের ফেক চুরাচুরি করতেছে, মানে কাদা আর কি, কাদা চুরাচুরি করতেছে। ওহন তো অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটররা মজা লইতেছে খালি। আমি ভাই কের নামে আবার বদনাম কই না, আমি মাঝখান থেকে দুইটা কথা কওয়ার কথা কইয়া সমাধান করার চেষ্টা করি। দেখুন পিয়াস মাহমুদের কথাগুলা ঠিক আছে, বে ঠিক না, আবার একদিকে ঠিকও না। কারণ কোন দিকে ঠিক আছে, ধরুন তারা তো যাওয়ার আগে 1030 টাকা করে তারা বিকাশে পেমেন্ট করছে বিলাল ভাইরে, যে একটা অনুষ্ঠান করবো, 300 কতজন লোক, 300 জন লোক। তো 300 জন লোক যদি 1030 টাকা করে দেয় তাহলে কত টাকা দেখছুনি। আচ্ছা যাক, ওখানে এরা গেছে এত দূর থেকে গাড়ি জার্নি কইরা, কিন্তু গিয়া অনুষ্ঠানটা পাইছে না। এমনি রাস্তার মধ্যে খারইয়া ভিডিওটাতে দেখছুনি না, হ্যাঁ পিয়াস মাহমুদের রাস্তার মধ্যে এমনি খারইয়া এর একটা গঞ্জি আর একটা প্লাস্টিকের একটা ইয়ে ধরে দিলাইছে। আচ্ছা যাক, এটা খুব খারাপ লাগছে আমার কাছে, ঠিক আছে। আর পিয়াস মাহমুদ ভাই যে এখন তার লইয়া এত বদনাম বদনাম দুর্নাম এগুলা করতেছে না, টুপি মাথা দিয়ে, এটা আমার কাছে ভালো লাগতেছে না। কারণ আপনি একজন হুজুর মানুষ, তার সাথে যখন আপনার এক সময় সম্পর্ক ছিল, তার খুব সুনাম করছেন, ইয়ে করছেন, তো এখন সম্পর্ক ভাঙ গেছে গেলে কিভাবে বদনাম করবেন? আর বিলাল ভাইয়ের এই কাজটা ভালো হয়েছে না। বিলাল ভাই আপনি তো এখন শুনি অনেক টিহা কামাইন, ঠিক আছে, তাহলে আপনি কেড়ে এই লোভ করুন, মানুষরে 1030 টাকা কইরা ইয়ে কইরা বিকাশে লইয়া লইয়া অনুষ্ঠানটা করুন না, মানুষরে আনুন আবার বাড়িতে, নাহলে আগে কয়ে দিলেই পারতেন যে অনুষ্ঠানটা হইতো না, এটা স্থগিত করা হয়েছে, ঠিক আছে, তাইলে কিন্তু আর এই ঝামেলাটা হয় না, ঠিক আছে। তে সবাই বালা ভাই, শুধু মাথার চুলই কালা কোন একটা কথা তো আসলে এগুলা করা বালা না, ঠিক আছে। যে যে জায়গা থেকে সবাই ঠিক থাকেন তাইলে সব ঠিক, বুঝছেন নি? তো বিল্লাল ভাই ভালো মানুষ, পিয়াস মাহমুদও ভালো মানুষ, আমি সবাই ভালো কই। শুধু শুধু একজনের প্রতি একজনের কাদা সিধা সিধি করে কোনো লাভ নাই, এগুলা বাদ দেন, সুন্দর করে চলেন। ওই যে এখন তো দুনিয়াটাই এরকম, এক হুজুর আর এক হুজুরে এ বালা এ কি জানে, আর এক ওই মাস্টার এক মাস্টার এক এ কি জানে, এ কি এর মাস্টার, আর এক এই তো সবাই ও একজন মন্ত্রী এমপি বউ জামাই বউ একজন মানুষ সবাই বদনাম করে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে দুনিয়া, তো ভাই এই দিকগুলো করে লাভ নাই, ঠিক আছে। যে যে জায়গা থেকে সবাই ভালো থাকার চেষ্টা করুন, ভালো হয়ে চলার চেষ্টা করুন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।